আসসালামু আলাইকুম। গরু দেখেন অবস্থা কি। প্রথমে এই গরু এখানে দৌড় দিছে। আল্লাহ মাহবুব, আল্লাহ মাফ করুক, এদিক দিয়ে দৌড় দেয় তো অবস্থা খারাপ। এই ফায়ার ফায়ার ফেসাই গেছে, ফায়ার নিচে ঢুকে গেছে। এ ফাটা কেটে দেবো এটা। এ তুমি ধরো না কেন, তুমি ধরো, মুরব্বি ফাটতেছে না, দৌড়টা বের করো, নাহলে ফাটা কেটে দেবো, ফাটা কেটে দেবো, রশিটা টান দাও। এই গরু কার আপনাদের? এই সব তারা ওনার, এটা সহ ওই যে ওই ওইটা। ও মুরব্বি একটু এদিকে আসেন। এই গরু আপনার নেই? এই গরু আপনার? একটু কথা বলি আপনার সাথে।
বলেন বলেন।
থাক থাক থাক, দিন না না থাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই গরু এটার দাম কত? এটা
দাম তো চাইতেছি চার লক্ষ,
এত গরু, বড় গরু, আমি তো মনে হচ্ছে আরো বেশি হবে। এটা কয় মণ মাংস হবে আনুমানিক?
মাংস বারো, বারোর উপরে হবে।
বারো মণ মাংস হবে। এরকম কোন জায়গা থেকে আসছেন আপনারা?
এ কুচাই, সিলেট কুচাই।
সিলেট কুচাই থেকে আসছেন। এটা আপনারা খামার আর গরু আনছেন না, শুধু একটাই?
হ্যাঁ হ্যাঁ কুচাই। না আমার একটাই, হ্যাঁ একটাই নিয়ে।
এই একটা গরু নিয়ে আসছেন। দাম হচ্ছে এটার কত টাকা দাম হয়েছে?
এই দুই লাখ সত্তর আশি নব্বই এরকম এইরকম দাম হইতেছে।
দুই লাখ সত্তর আশি নব্বই দাম হয়েছে না? ও বাবা, এটা তো অবস্থা খারাপ। এটা অনেক বড় একটা গরু। আহ দেখতে পাচ্ছেন এমনিতে মানুষ আর তাদের মধ্যে কতটা ব্যবধান, বিশাল বড় গরু এটা। আহ যাক, আল্লাহ মাফ করুক। এটা দাম হয়েছে কত টাকা দাম হয়েছে?
ও দাম হইছে দুই লক্ষ সত্তর আশি নব্বই এরকম, এই নব্বই।
দুই সত্তর। আর একটু বেশি হইলে আপনার ব্যবধান হয়ে গেলে বিক্রি করে দিবেন।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই গরুগুলো কি আর আপনার? আপনারা কোন কোন জায়গা থেকে আসছেন জনাব?
জামালপুর।
জামালপুর থেকে আসছেন। গরু কটা নিয়ে আসছেন?
গরু নিয়েছি একুশটা।
একুশটা। এই সব ছোট ছোট গুলা?
হ্যাঁ, ছোট বড় সব।
বড় আছে?
বড় আছে।
এই বড় আছে দিকে না?
হ্যাঁ, এক গরু।
আপনারা একসাথে এক গ্রুপ? আচ্ছা আচ্ছা। এগুলা কত চাইতেছেন দাম? এটার দাম কত?
এটা চাইতেছে এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার।
হ্যাঁ,
এগুলা কি আপনার দেশি গরু নাকি বিদেশি গরু?
দেশি, দেশি গরু, দেশি গরু।
হ্যাঁ, অরিজিনাল দেশি গরু। কটা গরু আনছেন বললেন?
একুশটা।
একুশটা গরু আনছেন। এটার দাম এক লাখ চাইতেছেন। সর্বনিম্ন কত হলে ছেড়ে দিবেন এরকম?
এটা এক লাখ দশ হলে ছাড়ে দিন। চাইতেছে এক লাখ বিশ।
এক লাখ বিশ চাইতেছেন, দশ হলে ছেড়ে দিবেন। আমি তো ভয় পাইছি, আমি এক লাখ চাইলো এক লাখ দশ হলে ছাড়বো, তাহলে তো কেমন হয়ে গেল না।
না, এক লাখ বিশ, এক লাখ বিশ চাইছে।
আর ওই যে ছোটটা
ছোটটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ছোট।
এটা দেশি ভুট্টু জাত।
হ্যাঁ, এটা আমি একটা গরু দেখছিলাম ওই ইউটিউবে যে কোলে করে নিছে, একদম কোলে নিয়ে নিছে গরুটা, তাই না?
হ্যাঁ, দেশি ভুট্টু জাত, জাত চাই
তো ওই এটা বুট্টু জাত না? এটা কতটুকু মাংস?
পঁয়ষট্টি কেজি মতো।
পঁয়ষট্টি কেজির মতো মাংস হবে।
কিন্তু এটা
ছোট্ট গরু, সুন্দর গরু, একটা সুন্দর একটা গরু, ছোট্ট গরু। আহ এটা আপনি দাঁড়ান তাহলে বোঝা যাবে যে এটা কতটুকু ছোট। এটা আসলে ছোট্ট একটা গরু। তো খানা দানা আমরা ঠিক মতো যত্ন নাই, চা খেয়েছিল যার কারণে একটু ইয়ে হয়ে গেছে, পেটে খাবারও তেমন একটা ইয়ে হয় না। আপনি আসছেন কোন দিন? গতকালকে আসছেন। আর এই এটার দাম কত চাইতেছেন?
এটা চাই
এক লাখ বিশ। এটা তো মনে হয় দুই মণ উপরে হইবে একটু মাংস, মনে হয় আরো বেশি হবে, আড়াই মণ, আড়াই মণ মাংস হবে।
আড়াই মন হবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে আপনাদের গরু? বিক্রি হয়েছে? কয়টা গরু বিক্রি হয়েছে?
গরু একটা ছয়টা।
ছয়টা গরু বিক্রি হয়েছে। আচ্ছা, টাকা পয়সা সাবধানে রাখেন, এটা আপনার কাছে অনুরোধ রইল। আর আপনারা সতর্কভাবে থাকেন, ঠিক আছে? এখন তো বোঝা যায় না কোন দিকে কি হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই গরু কার আপনার? একটু কথা বলি আপনার সাথে, একটু দাঁড়ান।
কি কথা বলবো?
আপনি কোন জায়গা থেকে আসছেন আপনারা?
জামালপুর।
জামালপুর থেকে। কটা গরু নিয়ে আসছেন?
আমি নিয়ে এসেছি সাতটা।
ষাটটা গরু। এই গরু, এই গরুগুলো আপনার?
এই চারটে আর হ্যাঁ এখানে
এই এইখান থেকে, এখান থেকে, এখান থেকে সাতটা গরু আপনি নিয়েছেন? সাতটা মাত্র? এত দূর থেকে এসে সাতটা গরু নিয়ে পোষাবে। এগুলো কত দাম চাইতেছেন, কত করে? এগুলো প্রায় তো সেম সেম সবগুলাই। ওই লালটা মনে একটু বড় না?
একশো তিরিশ। হ্যাঁ হ্যাঁ, লালটা একটু বড়।
আর এইটা একটু বড়।
হুম, বড়টা চাইতেছে একশো ষাট,
কত করে চাইতেছেন এই বড়টা? এক ষাট, এক টাকা ষাট পয়সা। আর ওইটা ওই এক টাকা পাঁচচল্লিশ পয়সা।
ওইটা চাইতে পাঁচচল্লিশ, একশো
আর এগুলা কত করে চাইতেছেন?
তিরিশ এক
এক টাকা তিরিশ পয়সা, মানে এক লাখ তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা। আর এমনি বিক্রি হয়েছে আপনাদের গরু? বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে। আমার হুমায়জার বিক্রি হয়েছে পাঁচটা।
পাঁচটা গরু বিক্রি হয়েছে। কিরকম মনে হচ্ছে দাম দর?
দাম তো আর কম হয়েছে, এই একশো দশ নব্বই এরকম করে।
দাম হয়েছে এরকম করে? আরো দেখতেছেন, আরো যদি দাম বাড়ে তখন আপনি দামে আরো বিক্রি করবেন, তাই তো নাকি? আচ্ছা ঠিক।
একশো দশ করে পড়ে গেছে, দশ করে পড়ে গেছে।
এক লাখ এক লাখ দশ টাকা পড়ে গেছে, সকল কিছু খাওয়া দাওয়া সব কিছু লাভ বাদে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। আমরা একটু সামনে যাই দেখি আর গরু টরু। এই এই গরুগুলি কার? আপনার? একটু কথা বলি আপনার সাথে। আপনি কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। কটা গরু নিয়ে আসছেন?
আচ্ছা এগারোটা,
এগারোটা গরু নিয়ে আসছেন। বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন?
এটা দুই লাখ দুই হাজার, আরটা এক লাখ ষাট।
আরেকটা এক লাখ ষাট। এগুলো কত রাখতেছেন? এগুলো হচ্ছে বড় ছিল না ছোট হয়?
এটা ছোট, এটা তো বড়।
এগুলো হচ্ছে বড় ছিল।
হুম,
এগুলোর দাম কত চাইতেছেন আপনি?
দাম চাইতেছি দুই লাখ, দাম করে হ্যাঁ দাম করে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার, হ্যাঁ তিরিশ।
দুই লাখ টাকা চাইতেছেন। দাম এক তিরিশ পর্যন্ত দাম হয়েছে, এরকম হয়।
হ্যাঁ,
এখন বাজার কিরকম মনে হচ্ছে, বেচা বিক্রি হইতেছে নাকি আরো ঈদের একদিন আগে বেচা বিক্রি বেশি হয়?
বাজার তো একবার হয়তো একটু বেশি দেবো।
এখন বেচা বিক্রি তেমন একটা হচ্ছে না,
হ্যাঁ হয়েছে না, দাম একবার কম করতেছে।
দাম একদম হাতের বাইরে, আর লাভের মানে লাভ হচ্ছে না, লোসকানার দাম করে।
হ্যাঁ, লাভ তো লুসখান দাম করে খালি। হ্যাঁ,
অন্যান্য জায়গায় তো গরুর দাম মনে একটু সস্তা আছে আমি যতটুকু জানি। এখন
আর এখানে গরু বিশ হাজার তিরিশ হাজার টাকা নাই।
তিরিশ হাজার টাকা নাই, মানে আপনার যে পরিমাণ খরচ সেই অনুপাতে আপনার লাভ আসতেছে না,
হ্যাঁ হ্যাঁ, না আর লস হইতেছে।
লস হইতেছে। আপনি কি গরু বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
কিনতে আসছেন। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। গরু এই যে দেখলেন, এখন তো মনে কিনবেন না, কিনবেন একদিন আগে সম্ভবত। একটু দেখতে আসছেন বাজারে, কিরকম মনে হচ্ছে দাম দর?
মোটামুটি নেওয়ার জুকা আছে।
হ্যাঁ, মোটামুটি হাতার নাগালের ভিতরে আছে।
হ্যাঁ, মোটামুটি কিনে নাগালের ভিতরে আছে।
আহ এমনি এই গরু যেরকম দেখলেন দাম কি ঠিক আছে কিনা?
ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। আপনি কি কটা নেবেন? একটা?
একটা কিনব, বাজেট দেখি নিজের সামর্থ্য দিয়ে একের ভিতরে।
একটা কিরকম বাজেট? না একটা আছে না লিমিট আছে না যে একের ভিতরে বা দেড়ের ভিতরে বা এরকমের ভিতরে আছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো গরুর বাজারে আসলে প্রতিটা জায়গাতেই এক এক রকম। এমনি এগারোটা গরু আনছে এই মুরব্বী। আচ্ছা, আপনার সাথে একটু কথা কই, মুরব্বী একটু এদিকে আসেন।
কোন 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 কোন
মুরব্বী কোন, আপনি আসছেন কোন জায়গা থেকে?
জামালপুর।
ওই এক জায়গা থেকে, সব জামালপুর।
হ্যাঁ,
কয়টা গরু আনছেন আপনি?
গরু আনছি এগারোটা,
এগারোটা গরু আনছেন। গরু কোনগুলো আপনার?
এগুলা আর এই কালো এই কয়টা,
এই সব গরুগুলি আপনার? ও, বিক্রি হয়েছে আপনার?
দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি এটা দুই লাখ দুই হাজার, আর আর এটা হলো এক লাখ ষাট হাজার,
এরকম করে বিক্রি করছেন না? দাম এটা কত হলে বিক্রি করবেন আনুমানিক? দামটা একটু শুনি।
এটা এক লাখ দশ হাজার।
এগুলা কি বিদেশি না দেশি গরু?
দেশি গরু দশ,
দেশি গরু। এক লাখ এক লাখ দশ দাম চাইতেছেন। কিরকম হলে ছাড়বেন আনুমানিক? একের নিচে না একের উপরে যাবেন?
না একের উপরে,
একের উপরে যাইতে হবে, নিচে গেলে লস হয়ে যাবে।
নিচে লস হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনি মুরব্বী। ওকে ঠিক আছে। তো গরু বাজারে আমরা চেষ্টা করতেছি আরো গরুগুলি আপনাদের দেখানোর জন্য। তো পিছনে সর্বত্রই এখানে দাম দর চলতেছে। আর এখানে ছোট ছোট গরুগুলি পাওয়া যেতেছে, ছোট ছোট গরুগুলি এখানে আসতেছে। ক্রেতা তেমন একটা নাই, ক্রেতা ধীরে ধীরে হয়তো আসবে। এই গরু কার? আপনার?
পাঁচটা
এই পাঁচগুলি আপনার? আচ্ছা আচ্ছা। এখন একটু কথা বলি আপনার সাথে। বাজার দর কি এখন, কি কাস্টমার পাওয়া যাচ্ছে না কাস্টমার তেমন একটা নাই?
কাস্টমার কম, কাস্টমার নাই কে,
কাস্টমার একদম নাই নাকি? নাই। বাজারে তো দেখা যায় একদম ফাঁকা, বাজার একদম ফাঁকা।
বাজার একবারে ফাঁকা, কাস্টমার নাই কে।
এক দুই দিন আগে চলে আসবে মানুষ, মানে কালকে থেকে বাজার শুরু হবে মোটামুটি জমজমাট।
বাজারে কবে আসবো আমরা তো এসে বসে আছি, লোকজন নাই।
হ্যাঁ,
যে আর দু একটা কাস্টমার যা আসে আমরা দামে কিনবেরও পারি না, আমার দেশের বাড়ি আশা হইতেছে না, চালান বেশি হ্যাঁ কিনবো, আমরা যে টাকা দিয়ে আসি সেই টাকায় আসতেছে না।
যে আশায় আসছেন এই আশা হইতেছে না। চাইছিলেন বেশি বেশি সিলেটে মানুষ বেশি টাকা দিয়ে কিনবে, দাম দর বেশি হবে নাকি? এই টাকায় আসতেছে না।
আরে মেয়ে, এটা তো কালকে কাস্টমার হইবে,
কালকে এখন
কাস্টমার পাবেন কালকে, এত টেনশন করেন কাজ? সিলেটে আইসা কেউ,
এই কোন জায়গায় কথা বলছেন না, আর এসে খবর পাইবে আপনার।
আচ্ছা
হ্যাঁ সিলেটে আইসা মানুষ
গরুটা সস্তা করে দিচ্ছেন,
ছেলেটা আছি দূরে টাকা নিয়ে তা তো না, এবার ঠকার বালিতে পড়ে গেছি, দেখতেছি
কখনো ঠকে না, সিলেটে আইসা মানুষ জিততা যায়। ঠকার মানে যাক, এখনো তো বিক্রি করেন না, বিক্রি করেন তারপরে বুঝবেন।
কি টাকার পাইতে কাস্টমার যখন বাজারে বাজারে
বিক্রি করি নাই, দেখেন না লোকজন
আচ্ছা,
চক্কর দিতেছে।
নাই তো,
এখন চক্কর দিতেছে এবং খুব কম আসতেছে, সন্ধ্যার পরে মানুষ আসবে।
কাস্টমার নাই কে, একদম ধরা নাই কে।
আচ্ছা, নিরাশ হওয়ার কোনো কারণ নেই, অবশ্যই আসবে কাস্টমার, আপনি পাবেন, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ ভরসা, আমি কষ্ট করে আছি দেখি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই থাকেন। তো এদিকে এই বাজারটা অনেক বড় একটা বাজার, এটা হচ্ছে সিলেট ট্রাক টার্মিনাল। আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, ট্রাক টার্মিনাল বাজারে গরু প্রচুর ওঠে, মিনিমাম কয়েক হাজার গরু ওঠে। তো এখানে মানে মধ্যে লাখের মতো গরু ওঠে, এখানে বিশাল বড় একটা ট্রাক স্ট্যান্ডের মধ্যে বাজারগুলি বসানো হয়েছে তাদের। আর পাইকাররা আসতেছে, তেমন একটা কাস্টমার নেই, তেমন কি কোনো কাস্টমারই এখানে নেই বললেই চলে, একদম ফাঁকা অবস্থা। এই এই গরুগুলি কার? তো একটু কথা বলে আপনার সাথে।
হ্যাঁ বলেন।
গরু আপনি আসছেন কোন জায়গা থেকে নিয়ে এগুলা?
আমি আসছি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কটা করে নিয়ে আসছেন আপনি?
ছাব্বিশটা বিক্রি হয়েছে এখন মোটামুটি।
ছাব্বিশটা। বিক্রি হয়েছে আপনার এই পর্যন্ত? কটা বিক্রি হয়েছে আনুমানিক? নয়টা বিক্রি হয়েছে। তো মাশাআল্লাহ ভালো বিক্রি হয়েছে। কাস্টমার কি আসতেছে?
কাস্টমার আসতেছে, আসছে কাস্টমার, খুব ভালো কাস্টমার আসতেছে এবং বাজার ভালো আছে, কেনা বেচা এখানকার ভালো আছে।
কিরকম আসতেছে কাস্টমার? কাস্টমার ভালো আসতেছে, মোটামুটি ভালো আছে না? এই ঈদের এক দুদিন আগে মানে একটু বেশি বিক্রি হবে, এক দুদিন আজকে রাত থেকে আজকে রাত থেকে মোটামুটি চান্দার আগে থেকেই মোটামুটি কাস্টমার।
হ্যাঁ, আজকে বিকেলকার থেকে অনেক অনেক কেনা বেচা।
এখন দেখা যায় মানুষ নেই, সন্ধ্যার পরেই দেখবেন যে হুমড়ি খেয়ে মানুষ আসতেছে, মানুষ বেশি আসবে।
সন্ধ্যার পরে মানুষ বেশি হবে।
তো যা এগুলা এগুলোর দাম কিরকম রাখতেছেন গরুগুলির?
এই যে এই এটা হলো এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আনুমানিক কি একের নিচে ছাড়বেন না উপরে ছাড়বেন?
না, একের পনেরো নিচে ওটা ছাড়া যাবে না।
এটা পনেরো পনেরোর নিচে ছাড়া যাবে না।
না, পনেরো নিচে ছাড়া যাবে না।
এই সিরাজগঞ্জ থেকে আইসা আপনার এইগুলা দাম পোষাইতেছে,
হ্যাঁ, পোষাইতেছে, দু চার হাজার টাকা করে আল্লাহ লাভ দিতেছে।
আল্লাহ লাভ দিতেছে। যাই হোক, মানে মোটামুটি চলার মতো, ব্যবসা টিকে রাখার জন্য তো অবশ্যই দরকার।
হ্যাঁ, চলার মতো। হ্যাঁ, ব্যবসা টিকে রাখার জন্য। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আল্লাহ। ভাই কি গরু কিনতে আসছেন? একটু কথা বলা যাবে? আচ্ছা, আপনি তো এদিকে চক্কর দিলেন, কিরকম দেখলেন গরুর বাজারটা?
গরুর বাজার আমি প্রথমে গেছিলাম ইয়েতে, ওই জালালপুর বাজার, ওইখানে খুব একটা গরুর বাজার ইয়ে নেই, গরু নেই। মোটামুটি ওরা বলছে যে বিকেলে আসবে। তারপর হাজীগঞ্জ বাজারে গেছে, ওইখানে মোটামুটি আছে। তবে ওই পরিবেশটা দেখা গেছে যে এই বাজারেই বেটার, মানে সবাই ঘুরে।
আর এইখানে আমি যতটুকু মনে করি সারা সিলেট বিভাগের মধ্যে চারটা জেলার ভিতরে সবচেয়ে ভালো এখানে একটা ভালো পজিশন আছে, এবং এখানটা কিন্তু পাকা করা, যেন বৃষ্টি না তুফান হইলেও যেন আপনি দাঁড়াইতে পারেন, এবং ক্রয় বিক্রয়ের একটা ভালো সামিয়ানার ব্যবস্থা করা হয়েছে, সুন্দর পরিবেশ থাকে, অনেক সুন্দর
হ্যাঁ, বাজারের যে একটা মানে কয়েকটা বাজার তো ঘুরছে, অবশ্যই এটা অনেক সুন্দর একটা জায়গা। ফ্যামিলি নিয়ে যদি কেউ চায় যে ফ্যামিলি নিয়ে আইসা একটু ঘুরে ঘুরে দেখতে, অবশ্যই।
আসতে পারে, এবং আশেপাশে খুব সুন্দর একটা পরিবেশ আছে, ময়লাটা যেন উচ্ছিষ্টটা এখানে ফালানো যায়, বর্জ্যটা ফালানোর মতো পরিবেশ আছে।
হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো, আর গরু মোটামুটি ভালোই উঠছে। আশা রাখি আরো উঠবে, আরো তো আজকে আছে কালকে আছে।
হ্যাঁ, আর আপনি যে দাম দর করলেন, একটু তো হাঁটাহাঁটি করছেন, কিরকম দেখলেন দামটা?
দাম তোর তো মোটামুটি ভালোই, মানে
মানে হাতের নাগালে কিনা না হাতের বাইরে,
নাগালের নাগালের বাইরেও বলা যায় না, আবার নাগালের ভিতরেও বলা যাইতেছে না, এভারেজ আছে আর কি।
মানে একটু ব্যালেন্সের ভিতরে আছে।
হ্যাঁ, ব্যালেন্সের ভিতরে।
এখন কি আপনি কি মনে হইতেছে আর একটু দামটা কমলে ভালো হয় না আর একটু দামটা কমলে ভালো হয়?
হ্যাঁ অবশ্যই দাম তো কমলে ভালো হয়। আমি সকাল থেকে ঘুরতেছি, মোটামুটি আর একটু কমলে ভালো হয়।
হ্যাঁ, কিরকম আমরা কি জানতে পারি যে কিরকম বাজেটের ভিতরে আপনি নিতে চাইতেছেন? আনুমানিক একটা ব্যালেন্স আছে না, যে দুইয়ের ভিতরে বা একের ভিতরে বা
না, আমার ওই যে দেড়ের ভিতরে যদি একটাই একটাই।
দেড়ের ভিতরে? একটা নেবেন না দুইটা নেওয়ার টার্গেট আছে? একটাই নেবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানাব আপনাকে আপনি আমাদের মাঝে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
Thank you, thank you, আসসালামু আলাইকুম।
তো এখানে বাজারগুলি না সমস্যা নেই, আপনি বাজেট শুনলেও আপনি আপনার হিসাব অনুযায়ী নেবেন। হ্যাঁ, অনেক দেখা যায় পছন্দ হয়ে গেছে, আপনি দুই হাজার টাকা বাড়ায় নিলেন, আবার পছন্দ হইলো না দুই হাজার টাকা কমে নিলেন, এটা আপনার ব্যক্তিগত এখতিয়ার, ওনার সাথে কোনো ইয়া নাই। তো এখানের বাজারটা খুবই বড় একটা বাজার, খুব সুন্দর একটা বাজার এবং এখানে পরিবেশটা খুবই সুন্দর। এটা সিলেট ট্রাক টার্মিনালে আছে এখানে। আর এখানে ধীরে ধীরে অনেক গরু মানুষ নিয়ে আসতেছে। তো একদম ছোট গরু থেকে বড় গরু সব গরুই এখানে পাওয়া যায়। তো আশা করি আপনারা আসবেন এবং গরু বাজারে ঘুরে যাবেন। এখানে প্রচুর পরিমাণে গরু আছে, পাশাপাশি কিন্তু ছাগলেরও ব্যবস্থা আছে। যে ছাগলগুলি এখানে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আমি একটু ছাগল বাজারে আপনাদেরকে দেখাবো, খাসির বাজারটা। তো এখানে গরু বাজারে যে পরিবেশটা আছে এটা খুবই সুন্দর একটা রোমাঞ্চকর পরিবেশ। যদি এই জন্য বললাম যে সামিয়ানা দেওয়া আছে খুব সুন্দর করে, যে সামিয়ানাগুলি যেন এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।